যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর বাজারে আসলে অনেকগুলো বৈধ কোম্পানি আছে, প্রহরী আছে, ডুপনো আছে, এম টু এম কমিউনিকেশন আছে, নিটল কোম্পানির একটা প্রোডাক্ট আছে, নিটল নিলয়, নিটল নিলয় গ্রুপের এন ট্র্যাকার, তারপর আমাদের এই autonemo। হ্যাঁ, এখন আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আসলে চোদ্দ কোম্পানির সাথে তো ব্যবসা করতে পারবো না। আমার কাছে মনে হয়েছে অটোনেমোর আফটার সেল সার্ভিসটা ভালো, তাই আমি ওদের প্রোডাক্ট সেল করি। এখন আপনাদেরকে যদি কেউ ভালো আফটার সেল সার্ভিস দিয়ে থাকে, কেউ যদি ভালো প্রোডাক্ট দিয়ে থাকে, দামে দরে যদি অন্য কোনো কোম্পানির সাথে আপনার ভালোভাবে মিশে, আপনি তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমাদের শখের যানবাহন অথবা প্রয়োজনের যানবাহন, হোক সেটা একটা মোটরসাইকেল, হোক প্রাইভেট কার, অথবা অটোরিকশা, সিএনজি, জাহাজ, ট্রাক, আপনার যেই যানবাহন হোক না কেন, যানবাহনের নিরাপত্তায় কম বেশি এখন অনেকেই জিপিএস ট্র্যাকার ব্যবহার করে। আর এই জিপিএস ট্র্যাকার নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটা। আপনারা যারা আপনাদের যানবাহনে জিপিএস ট্র্যাকার লাগাবেন বলে চিন্তা ভাবনা করছেন, তারা চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমি আজকের এই ভিডিওতে মোটামুটি দুইটা মডেল দেখাবো এবং আমি যেই ব্র্যান্ডের প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা হচ্ছে বিটিআরসি অনুমোদিত বৈধ জিপিএস ট্র্যাকার কোম্পানি, যার নাম হচ্ছে autonemo। তো এই অটোনেমোর দুইটা প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। তো আমার ডান পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অটোনেমোর classic model, classic non voice. হ্যাঁ, এবং আমার বা সাইডে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে অটোনেমোর আপনার হচ্ছে ভয়েস ডিভাইস, ক্লাসিকের ভয়েস ডিভাইস। হ্যাঁ, একটু ডিভাইসটা দেখাই, autonemo ক্লাসিক ভয়েস। হ্যাঁ, তো ভয়েস এবং নন ভয়েস দুটা ডিভাইস আসলে কার্যত এদের কাজ একই, শুধুমাত্র কিছুটা ফাংশনের কম বা বেশির কারণে একটাতে ভয়েস এবং আরেকটাতে ভয়েস শোনা যায় না, এইটুকু ডিফারেন্সের কারণে আসলে আলাদা আলাদা প্যাকেজিং হয়ে গেছে বা আলাদা আলাদা মডেল হয়ে গেছে। বাট আদতে আপনি একটা জিপিএস ট্র্যাকার দিয়ে মনে করেন আপনার গাড়িটা এখন কোথায় আছে এবং গাড়িটা আজকে সারাদিনে কত কিলো চলছে, গাড়িটা কোন কোন পথে চলছে এবং এই গাড়িটার কখন ইঞ্জিন স্টার্ট হয়েছে, কখন ইঞ্জিন স্টপ হয়েছে, সোজা কথা এখন যা ঘটতেছে সেটা আগামী তিন মাস পর্যন্ত আপনার যে আইডিটা থাকবে সেই আইডির ভিতরে সংরক্ষণ করা থাকবে। মানে বর্তমান সময়ে যা ঘটতেছে এইটা আগামী তিন মাস পর্যন্ত আপনি প্লেব্যাক করে দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে অনেকে অনেকের পার্সোনাল গাড়ি, যেমন আমার মোটরসাইকেল, হ্যাঁ আমার মোটরসাইকেলে চিন্তা করলাম একটা ট্র্যাকার আমি লাগাই রাখি। কেন? আসলে যেই হারে গাড়ি চুরি হয় তাতে একটা ট্র্যাকার লাগাই রাখলে হয়তো যদি কোনো কারণে আমার গাড়িটার উপরে একটা ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট ঘটে, তাহলেও হয়তো একটা খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকবে। মনে রাখবেন, জিপিএস ট্র্যাকার যারা বিক্রি করে তারা কখনোই আপনাকে এই গ্যারান্টি দিবে না যে চুরি হওয়ার পরে আপনাকে গাড়ি উদ্ধার করে দিবে। হয়তো কি উদ্ধারের জন্য কেউ আপনাকে সাপ মানে সাপোর্ট করবে, কেউ না। যতগুলো কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি চাইবে তাদের প্রোডাক্ট লাগানো অবস্থায় যদি কোনো গাড়ি চুরি হয় এবং চুরি হওয়ার সময় আপনার ট্র্যাকার যদি ঠিকমতো কাজ করে, তাহলে প্রত্যেক কোম্পানি কিন্তু এটা খুঁজে দিতে উৎসাহ বোধ করবে। কিন্তু যেই মুহূর্তে চুরি হয়েছে ওই মুহূর্তে যদি আপনার ট্র্যাকার কাজ না করে, তাহলে কোনোভাবেই আসলে কোনো কোম্পানি আপনাদেরকে এই বিষয়ে আসলে হেল্প করতে পারবে না। এই জন্য আপনারা যারা জিপিএস ট্র্যাকার যেই প্রতিষ্ঠান থেকেই কিনেন না কেন, আপনাদেরকে বৈধ জিপিএস ট্র্যাকার কিনতে হবে। আপনি যদি অবৈধ ট্র্যাকার ক্রয় করেন সেক্ষেত্রে আমি বলবো যে অবৈধ ট্র্যাকার কি খারাপ? না, খারাপ না, কিন্তু সেখানে তথ্যের কিছু ঝুঁকি থাকে। তথ্যের ঝুঁকি বলতে কীরকম, অবৈধ ট্র্যাকারগুলো ইম্পোর্টার যে, এরপরে সেলিং হয় যাদের মাধ্যমে, ঠিক আছে, এরা দেখা যাচ্ছে বেশিরভাগ সময় যারা এগুলা বাইরে থেকে আনে তারা হিডেন অবস্থায় থাকে। তো হয় কি, যারা বৈধ কোম্পানি রয়েছে তারা গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স এগুলো দিয়ে তারা বাংলাদেশে বৈধভাবে বিজনেস করতেছে, এই জন্য তারা মান্থলি একটা চার্জ নিচ্ছে। কিন্তু যারা ফ্রি সার্ভার ইউজ করতেছেন তারা কিন্তু মাসিক কোনো বিল দিচ্ছেন না। তো মাসিক বিল না দিয়ে আপনি কখনোই বৈধভাবে এই মানে ভিটিএস ভেহিকেল ট্র্যাকিং সার্ভিস আপনি ইউজ করতে পারবেন না। এখন আমি কেন অটোনেমোটা বিক্রি করি? দেখেন, ফ্রি যে ট্র্যাকারগুলো, এই ট্র্যাকারগুলো বিটিআরসি অভিযান পরিচালনা করে বন্ধ করে দেয়। তো মনে করেন কথার কথা, কারো না কারো প্ররোচনায় পড়ে আমি যদি মনে করেন অথবা বেশি লাভের আশায় আমি যদি ফ্রি সার্ভারের প্রোডাক্ট বিক্রি করি আপনাদের কাছে, তাহলে দেখবেন আমি আজকে বিক্রি করলাম, এক মাস দুই মাস পরে নিশ্চিত এটা বন্ধ হয়ে যাবে। এবং যদি এটা বন্ধ হয়, হবে তো মাস্ট, কিন্তু সেটা কবে হবে তা তো বলা যায় না, কবে বিটিআরসি বন্ধ করে দেয় সংযোগ। তো সেই ক্ষেত্রে যদি বন্ধ করে দেয় তখন আপনিও মানে কিছু, আপনারও কিছু করার থাকবে না, আমাদের তো কিছু করার থাকবেই না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভ্যাট ট্যাক্স, যেটা হচ্ছে সরকারের ভ্যাট ট্যাক্স বা বৈধ যে কোম্পানির, সেই বৈধ কোম্পানির ট্র্যাকারটা ইউজ করবেন। তো আমার হাতে যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে autonemo. ভাই একটু আসেন। তো অটোনেমোর দুইটা প্রোডাক্ট আমি আপনাদেরকে এখন রিভিউ করে দেখাবো। দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে অটোনেমোর ক্লাসিক নন ভয়েস মডেল এবং এই প্রোডাক্টটা হচ্ছে অটোনেমোর ক্লাসিক ভয়েস। হ্যাঁ, তো আমি অটোনেমোর নন ভয়েস মডেলটা আপনাদেরকে একটু প্রথমে খুলে দেখাই। দেখেন ভয়েস আর নন ভয়েসের ভিতরের বেসিক ব্যবধান হচ্ছে বেসিক ব্যবধান হচ্ছে আমাদের যেটা নন ভয়েস মডেল, এইখানে গাড়ির সব ইনফরমেশন তো আপনি পাবেনই, কিন্তু ভয়েসটা শুনতে পারবেন না। এটাই হচ্ছে নন ভয়েসের সুবিধা একটা কম থাকে। হ্যাঁ, কিন্তু যদি ভয়েস মডেল ইউজ করেন সেক্ষেত্রে আপনারা যেটা হচ্ছে ভয়েস শুনতে পারবেন। তো আমি একটা একটা করে সবগুলো জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, কোনটার প্যাকেজিংয়ে কি কি থাকে। একটু কাছে আসেন, একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করেন। প্রথমে থাকবে একটা ডিভাইস, হ্যাঁ, যেটা হচ্ছে অটোনেমোর ব্র্যান্ডিং করা একটা ডিভাইস। এখন কথা হচ্ছে এই বিষয়টা না বললে নয়। দেখেন, এইটা হচ্ছে আমাদের একেবারে ক্লাসিক মডেল। হ্যাঁ, তো আমাদের স্ট্যান্ডার্ড একটা মডেল আছে এবং আমাদের প্রিমিয়াম একটা মডেল আছে অটোনেমোর। এখন এইটা এখন মনে করেন আপনি প্রিমিয়াম নেবেন, তাহলে প্রিমিয়ামে সার্ভিস ভালো কিন্তু ক্লাসিকে সার্ভিস খারাপ, ব্যাপারটা এরকম যদি আপনার মনে প্রশ্ন আসে, আমি এটা আগে একটু ক্লিয়ার করে নিতে চাই। দেখেন, ক্লাসিক মডেলটা হচ্ছে একেবারে যাদের বাজেট কম তাদের জন্য, কিন্তু ট্র্যাকিং মানে ট্র্যাকিং যে একুরেসি সেটা আপনি ক্লাসিকেও যা পাবেন প্রিমিয়ামেও তা পাবেন, শুধু ডিফারেন্স হচ্ছে হার্ডওয়্যার কোয়ালিটিতে। ওইটার একটু হার্ডওয়্যার কোয়ালিটি ভালো, মানে যেটা হচ্ছে প্রিমিয়াম মডেল, এবং ক্লাসিক মডেলে হার্ডওয়্যার কোয়ালিটি ওইটার তুলনায় একটু সস্তা, ঠিক আছে। কিন্তু লোকেশনে কোনো ধরনের কোনো কমতি আপনি পাবেন না, বাট সবার তো আর ফাইন্যান্সিয়াল কন্ডিশন সমান থাকে না, যার জন্য এইটা হচ্ছে আমাদের ক্লাসিক মডেল। তবে আপনি চাইলে স্ট্যান্ডার্ড অথবা প্রিমিয়াম যে মডেল আছে সেগুলো দেখতে পারেন। তো ক্লাসিক মডেলের ডিভাইসে আপনি ওয়ারেন্টি পাবেন এক বছর, সেটা হোক নন ভয়েস হোক ভয়েস। তো এখন একটু দেখেন দাদা, একটু দেখান একটু দেখান এটার সাথে একটা ডিভাইসের সাথে একটা রিলে পাবেন এবং এটার সাথে একটা ওয়ারিংয়ের কেবল পাবেন এবং এই রিলের জন্য একটা হচ্ছে কানেক্টরের জ্যাক পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্লাসিক মডেলের ভিতরের প্যাকেজিংয়ে কি কি থাকবে তার একটা নমুনা। এবার আমরা ক্লাসিক ভয়েস মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি। ক্লাসিক ভয়েস মডেলে প্রথমে পাবেন একটা রিলে, আমি একটু রিলেটা রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের ডিভাইসটা, আমি ডিভাইসটা একটু দেখাই। এই ডিভাইসটা অনেক সুন্দর, কিন্তু ওই সেমই ডিভাইস, কিন্তু এটার ভিতরে ভয়েস ইন্টিগ্রেট করা আছে। এটা যদি আপনি ইউজ করেন, আপনার ধরেন ট্রাকে লাগাবেন, আপনার ট্রাকের কেবিনের ভিতরে কে কী কথা বলতেছে এটা শুনতে পারবেন। প্রাইভেট কারে লাগালে প্রাইভেট কারের কেবিনের ভিতরে কে কী কথা বলতেছে, আশেপাশের দুই তিন হাত চার হাতের ভিতরে কে কী কথা বলতেছে এটা আপনি শুনতে পারবেন। তো এই জন্য এইখানে হচ্ছে জ্যাকের পরিমাণটা একটু বেশি দেওয়া থাকে। এই হচ্ছে আমাদের অটোনেমোর ভয়েস মডেল। এবং এই ভয়েস মডেলের সাথে দেখেন একটা সুন্দর একটা জিনিস পাবেন, যেটা হচ্ছে একটা মাইক্রোফোন পাবেন। মানে মাইক্রোফোন না, এটা হলো মাউথ স্পিকার টাইপের, মাউথ স্পিকারই, যেটা হচ্ছে এই ডিভাইসের হচ্ছে কথাটাকে টানার জন্য। হ্যাঁ, এই দেখেন আমি দেখাই, এই যে এখানে অনেক সুন্দর একটা মাইক্রোফোন পাবেন। হ্যাঁ, মাইক্রোফোন বা মাউথ স্পিকার যেটাই বলেন, এটা মূলত এটার এই জ্যাকের সাথে লেগে যায়, ঠিক আছে। এই জ্যাকের সাথে এটা লেগে যায়। এই হচ্ছে সেই মাউথ স্পিকারটা। তো মোটামুটি আপনারা এই এই দুইটা জিনিস এবং এটার সাথে ওয়ারিং এবং রিলে আর হলো রিলের কানেকশন, এগুলো সব কিছুই আপনারা এটার সাথে পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে কেন এই দুইটা মডেল দেখাইলাম, দেখেন আপনার প্রয়োজন যদি হয় ভয়েসের, তাহলে আপনি ভয়েস নেবেন, আপনার ভয়েস যদি প্রয়োজন না হয় আপনি নন ভয়েস নেবেন। তো অনেকে আবার মনে করেন ঘন্টা চুক্তিতে গাড়ি গাড়ি ভাড়া দিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে চুরি হওয়ার সম্ভাবনা নাই। যেমন আমি যদি বলি একটা ভেকু আপনি চালান বা এক্সকাভেটর, সেগুলো কিন্তু ঘন্টা চুক্তিতে মাটি কাটে, বা কিছু ড্রাম ট্রাক আছে যেগুলো ঘন্টা চুক্তিতে কাজ করে, সেগুলোর জন্য আমাদের এই ট্র্যাকারের ভিতরে একটা ফাংশন আছে ওয়ার্ক টাইম, মানে হচ্ছে ইঞ্জিন কতক্ষণ অন ছিল সেটা আপনি কাউন্ট করে পিডিএফ ফাইল আকারে আপনি এক্সপোর্ট করে আপনি দেখতে পারবেন আসলে আজকে সারাদিনে কয়বার স্টার্ট হয়েছে, কখন স্টার্ট হয়েছে এবং কখন স্টপ হয়েছে। এইভাবে মনে করেন তিরিশ বার স্টার্ট হয়েছে, তিরিশ বার স্টপ হয়েছে। এই তিরিশ বার স্টার্ট স্টপ মিলে সব, কোনোবার দশ মিনিট চালু ছিল, কোনোবার আধা ঘন্টা কাজ করছিল, কোনোবার এক ঘন্টা কাজ করছিল, সব মিলিয়ে আপনি কোনবার কখন কতক্ষণ ইঞ্জিনটা চালু ছিল সব হিস্ট্রি আপনি হচ্ছে রিপোর্ট থেকে দেখতে পারবেন। ইভেন আপনি সারাদিনের সামারি বা সারা মাসের সামারিটা আপনি একসাথে পিডিএফ করে কিন্তু আমাদের সফটওয়্যার থেকে বের করে নিতে পারবেন। তো পার মানে জিনিস একটাই, পারপাস ভিন্ন। এখন মনে করেন এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর ভিতরে আপনার জাহাজ চলাচল করে, আপনি তো মালিক, এত কোটি টাকার একটা জাহাজ আপনার নদীর উপরে ভাসতেছে। হ্যাঁ, আপনার যারা হচ্ছে স্টাফ রয়েছে তাদেরকে হয়তো ফোন করে আপনার জানতে হচ্ছে যে এখন কোথায় আছো, এখন কি আসে বিষয়। অথচ জিপিএস ট্র্যাকার যদি আপনার জাহাজে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি মোটামুটি একটা সারাদিনের সার মানে চব্বিশ ঘন্টার একটা সামারি পেয়ে যাবেন, এখন কোথায় আছে, ইঞ্জিন স্টার্ট হয়েছে, স্টপ হয়েছে। তবে জাহাজের ক্ষেত্রে যেহেতু ডায়নামার বিষয় রয়েছে, এখানে ইঞ্জিন স্টার্ট স্টপের ফাংশনটা একটু লিমিটেশন থাকবে, সকল জাহাজের ক্ষেত্রে সেই ফাংশনটা আসে না। বাট যখন জাহাজ মুভ হবে তখন আপনি সম্পূর্ণ মুভিং লোকেশন দেখতে পারবেন এবং গাড়িটা জাহাজটা কোন পজিশনে আইডেল হয়েছে সেই পজিশন দেখতে পারবেন। আপনার তো দেখার দরকার এইটাই যে আমার জিনিসটা এখন কোথায় আছে। আর যারা মনে করেন ছোট গাড়িতে ব্যবহার করবেন, যেমন আমার মতো মোটর সাইকেলে যারা ব্যবহার করবেন, তাদের ক্ষেত্রে মনে করেন এটার সাথে ইঞ্জিন কাট অফ রিলে দেওয়া থাকে। মোটরসাইকেলের ক্ষেত্রে আপনারা ইঞ্জিন কাট অফটা রিলে যদি ইউজ করেন বা অটোরিকশাতে ব্যবহার করবেন, অটো অটোরিকশাতে যদি রিলেটা ইউজ করেন, তাহলে ওই রিলেটার কাজ হচ্ছে আপনার ট্র্যাকারটাকে ট্র্যাকারটা আপনার হচ্ছে গাড়ির যে ইঞ্জিন রয়েছে ইঞ্জিনটাকে বন্ধ করে দিবে। তো আসলে আমাদের ক্লাসিক মডেল বলেন, স্ট্যান্ডার্ড মডেল বলেন অথবা প্রিমিয়াম মডেল বলেন, আপনার অর্থনৈতিক অবস্থা বা আপনার বাজেটের উপরে আপনি কোন মডেলটা নেবেন, কিন্তু আপনি মডেল যেটাই নেন সবচেয়ে কম দামের মডেল হচ্ছে এটা। আর এটা কয় টাকা দাম, আমাদের ওয়েবসাইটটা W W W dot autonemo G P S dot com visit করে একটু দেখতে পারেন। কিন্তু আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, তাহলে যেহেতু আমি অটোনেমোর একজন ডিলার, তো একজন ডিলার হিসেবে আমি সর্বোচ্চ আমার কমিশন ছাড় দেওয়ার চেষ্টা করব, সেটা ডিভাইসের প্রাইস এবং হচ্ছে মাসিক বিল দুটার উপরে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের কাজ হচ্ছে যদি আপনারা সরাসরি ভিডিও দেখে আমাদের autonemo কোম্পানিতে যোগাযোগ করেন, সেখানে আপনারা আমার নামটা বলবেন, আমার চ্যানেলের নাম হচ্ছে REAL VIEW বললে আশা করি ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আর সবচেয়ে বেটার হয় আপনারা ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করেন, আমাদের ওয়েবসাইট দেখেন, দেখার পরে কোন মডেলটা আপনার পছন্দ সেখান থেকে সেটা স্ক্রিনশট দেন। স্ক্রিনশট দেওয়ার পরে আমি আপনাকে জানাই দিব যে আসলে এই ডিভাইসটা আপনার কাছ থেকে আমি কত টাকা রাখতে পারবো এবং মাসিক বিলটা গাড়ি ওয়াইজ কত টাকা, মানে এক এক যানবাহনে মাসিক বিলটার একটা ভাগ রয়েছে, আমি সেই ভাগ অনুযায়ী আলাদা আলাদা দিয়ে দিব। আসলে আমাদের কোম্পানির নিয়ম হচ্ছে পাঁচশো টাকা, এখানে হয়তো আমার ক্ষুদ্র একটু কমিশন আছে, আমি সর্বোচ্চ আমার কমিশন ছেড়ে দিয়ে মাসিক বিলটাও সর্বোচ্চ কত কমে আপনাকে মাসিক বিলের ভিতরে দিতে পারবো সেটা আমি হোয়াটসঅ্যাপে আপনাকে কথাবার্তার মাধ্যমে জানাইয়া দিব। আর আরেকটা বিষয় না বললে নয়, আমার কাছ থেকে আপনি অটোনেমোর যেই ডিভাইসই কিনেন না কেন, যদি কোনো কারণে মনে করেন আমাদের এই ডিভাইসগুলো একটু দেখায়, আসলে কথায় কথা ওঠে, আমাদের এই যে ডিভাইসগুলো, এই ডিভাইসের ভিতরে দেখেন সিম রয়েছে এবং এই সিমটা কিন্তু আমাদের কোম্পানি থেকে দেওয়া থাকবে। এই ডিভাইস আপনি কিনবেন, কেনার পরে তিন দিন বা দুই দিন বা তিন দিনের মতো একটু ট্রায়াল থাকবে, এরপরে আপনার মাসিক বিলটা বা এর ভিতরে আপনার মাসিক বিলটা রিচার্জ করে নিতে হবে। এখন আপনি ডিভাইস চালাচ্ছেন, কিন্তু কোনো কারণে আপনার ডিভাইসের ভিতরে যদি পানি ঢুকে যায় অথবা শর্ট সার্কিট জনিত কারণে আপনার ডিভাইস যদি পুড়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি কোনোভাবেই আপনাকে ওয়ারেন্টি দিবে না। এই ক্ষেত্রে কথা হচ্ছে ডিভাইস যখন ইনস্টলেশন হয় তখন আমাদের ইনস্টলার, মানে আমাদের ঢাকা সিটির ভিতরে ফ্রি ইনস্টলেশন এবং ঢাকা সিটির বাইরে আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই বা আমি পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে আপনার আপনার যে ওয়ারিং মিস্ত্রি তাকে তাকে আমরা বলে দিব কিভাবে লাগাইতে হবে। তো কথা হইলো আমাদের ইনস্টলার লাগাক অথবা আপনারা আপনাদের ইনস্টলার দিয়ে লাগান, যারা দিয়ে লাগান, ডিভাইস যদি কোনো কারণে ওভার ভোল্টেজের কারণে, মানে ডিভাইসের যে সার্কিট সার্কিট যদি শর্ট সার্কিট হয়ে মানে কোনো একটা পার্টস যদি পুড়ে যায়, একটু দেখাই, মনে করেন এই যে এখানে গুঁড়া গুঁড়া অনেকগুলো পার্টস আছে, এই পার্টসের যে কোনো একটা পার্টস মনে করেন পুড়ে গেল, পুড়ে গেলে কিন্তু আপনি কোনোভাবেই এইটার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না এবং ডিভাইসে যদি পানি ঢোকে তাইলেও আপনার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। নর্মালি পানিও ঢোকে নাই, পড়েও নাই, হুম মানে ডিভাইসের বডিতে বা যেই মেশিন মেশিনের গায়ের উপরে কোনো পার্টসও পড়ে নাই, মানে ফিজিক্যাল চোখে দেখা কোনো প্রবলেম মনে হচ্ছে না, তাহলে আপনি সম্পূর্ণ এক বছরের ভিতর রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমি এটা বারবার করে ক্লিয়ার করে বলি। এখন মনে করেন এই এই ছোট্ট বিষয়টা নিয়ে আপনার সাথে আমার একটা দ্বন্দ্ব লেগে যেতে পারে, যার জন্য আপনার সাথে আমার কোনোভাবে যাতে দ্বন্দ্ব না লাগে এই জন্য কথাগুলো ক্লিয়ার করে বললাম। যখনই এই ডিভাইসগুলো ইনস্টল করবেন, সেটা হতে পারে আমার কাছ থেকে কিনেন আর যার কাছ থেকে কিনেন, কোনো কোম্পানি আপনাকে এই ওয়ারেন্টিটা দিবে না। এই জন্য ডিভাইস লাগানোর সময় যদি মনে করেন আপনি প্রাইভেট কারের ড্যাশবোর্ডের ভিতর লাগাবেন, ওখানে তো আর পানি ঢোকার সুযোগ নেই, কিন্তু মনে করেন অটো রিক্সার ভিতরে লাগাইছেন, অটো রিক্সার এমন জায়গায় লাগাইছেন যেখানে বর্ষাকালে বর্ষার পানি পানি পড়লো, ডিভাইস নষ্ট হয়ে গেলে ওয়ারেন্টি পাবেন না। এই জন্য ডিভাইস লাগানোর সময় অবশ্যই ভালো একটা পাতলার উপরে মানে মোটামুটি শক্তপোক্ত একটা পলিথিনে ডিভাইসটাকে আটকাইয়ে দিবেন, সিল করে দিবেন। হ্যাঁ, তাতে হবে কি এটার ভিতরে পানিটা ঢুকবে না এবং আপনার ডিভাইসটা পাঁচ সাত বছরও তখন আর নষ্ট হবে না। কারণ আমরা তো সচরাচর এগুলো বিক্রি করি, এগুলো পাঁচ সাত বছরের নিচে নষ্ট হয় না। হ্যাঁ, আর আরেকটা কথা সেটা বলে দেই, যেমন আমাদের এই যে autonemo, অটোনেমোর যে বিলিং সিস্টেমটা কেমন, বিলিং সিস্টেমটা হচ্ছে আপনি নেওয়ার পরে তিন দিনের বা দুই দিনের একটা ফ্রি ট্রায়াল পাবেন এবং আপনাকে নেওয়ার পরপরই যখন এটা ডিভাইস পরিপূর্ণভাবে ইনস্টল হয়ে যাবে তখন আপনাকে মাসিক বিলটা রিচার্জ করে নিতে হবে। এক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা দিয়ে আপনি আমাদের এই অটোনেমোর ডিভাইস আপনি হচ্ছে আমাদের যে অ্যাপস থাকবে অ্যাপসের ভিতরেই বিকাশ, নগদ, রকেট এগুলো দিয়ে আপনি হচ্ছে রিচার্জটা করে নেবেন। আর আমাদের সাপোর্ট টিম অলওয়েজ আপনাদের সেবায় রেডি থাকবে। ইভেন আমি তো আছি, কোনো টেনশন নাই। আপনারা যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর বাজারে আসলে অনেকগুলো বৈধ কোম্পানি আছে, প্রহরী আছে, ডুকনো আছে, এম টু এম কমিউনিকেশন আছে, নিটল কোম্পানির একটা প্রোডাক্ট আছে, নিটল নিলয়, নিটল নিলয় গ্রুপের এন ট্র্যাকার, তারপরে আমাদের এই autonemo। হ্যাঁ, এখন আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আসলে চোদ্দ কোম্পানির সাথে তো ব্যবসা করতে পারবো না। আমার কাছে মনে হয়েছে অটোনেমোর আফটার সেল সার্ভিসটা ভালো, তাই আমি ওদের প্রোডাক্ট সেল করি। এখন আপনাদেরকে যদি কেউ ভালো আফটার সেল সার্ভিস দিয়ে থাকে, কেউ যদি ভালো প্রোডাক্ট দিয়ে থাকে, দামে দরে যদি অন্য কোনো কোম্পানির সাথে আপনার ভালোভাবে মিশে, আপনি তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে কখনোই আমি এই কথাটা বলবো না। আর এটা একেবারে যে সব সময় মনে করেন আমার বিক্রি করতেই হবে, ব্যাপারটা মোটেও এরকম না। হ্যাঁ, প্রোডাক্ট একটা বিক্রি করতে পারলে আমি দুইটা টাকা ইনকাম করব, কিন্তু কথা হচ্ছে আপনাকে আমি একটা কোয়ালিটি সম্পন্ন ডিভাইস দিব এবং আপনারও আমাকে সেই ডিভাইসের যে সঠিক মূল্যটা সেটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? মনে রাখবেন, ফ্রিতে কোনো জিনিসই ভালো পাবেন না। ভালো জিনিস নিতে গেলে অবশ্যই আপনাকে পে করতে হবে বা ওই ভালো জিনিসের সমপরিমাণ জিনিস আপনাকে ব্যয় করতে হবে। তো আপনার যদি এই autonemo জিপিএস ট্র্যাকার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর জিপিএস সংক্রান্ত যদি শুধু autonemo না, আপনি অন্য একটা কোম্পানির ট্র্যাকার ইউজ করতেছেন বা কোনো প্রবলেম ফিল করছেন, আপনি আমাকে একটু মেসেজে জানাইতে পারেন। যদি দেখি যে না, এটা আমি একটু আপনাকে হেল্প করলে আপনার ট্র্যাকারটা ঠিক হয়ে যাবে, আমি চেষ্টা করব সর্বোচ্চ আপনার জন্য যে এটাকে ঠিক করে দেওয়ার জন্য। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।